নমস্কার বন্ধুরা, আজকের অর্চনা ক্রিয়েটিভ ওয়ার্ল্ডে আমি একটা রান্না দেখাবো, সেটা হলো সিমের ঝাল। আর এই সিমের ঝালটা আমি কি দিয়ে বানাবো সেগুলো দেখো বন্ধুরা। সেটা সিম, গাজর, টমেটো, পেঁয়াজ, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, আদা বাটা, রসুন বাটা, হিং ও চিংড়ি। আমি এখানে টমেটোটা পেস্ট করে নিয়েছি ও পেঁয়াজটাও পেস্ট করে নিয়েছি আর অল্প একটু কুচিয়ে নিয়েছি। তোমরা চাইলে এটা সিম দিয়েও বানাতে পারো। আমি একটু সিম আর গাজর দিয়ে বানাবো এটা। প্রথমে আমি উনানে কড়াটা বসিয়ে দিলাম, তার মধ্যে একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে আমার সিম আর গাজরটা আমি আলাদা আলাদা করে ভেজে নেব। প্রথমে আমি সিমটা ভেজে নিচ্ছি। কড়াটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে আমি সিমগুলো দিয়ে দেব। সিমগুলো আমি এইভাবে দিয়ে দিচ্ছি। দিয়ে সিমটাকে আমি ভালো করে ভেজে নেব। ওই সিমটা যখন ভাজবো এর মধ্যে আমি এক চামচ লবণ দিয়ে দেব। লবণটা দিলে যে সিমের মধ্যে জলটা ছিল ওটা একদম মরে গিয়ে সুন্দর করে ভাজা হয়ে যাবে। সিমগুলো আমার ভাজা ভাজা হয়ে এসেছে, এবার আমি ওটাকে নামিয়ে নেব। এবারে আমি এই গাজরগুলো ভেজে নেব। যেমনভাবে সিমটা ভেজে নিয়েছি ওই একইভাবে গাজরটাও ভেজে নেব। তোমরা চাইলে এটাও সিম দিয়ে শুধু বানাতে পারো। আমি যেমন এটা সিম, গাজর আর চিংড়ি মাছ দিয়ে বানাচ্ছি। এটা শুধু সিম দিয়েও বানানো যায়, চিংড়ি ছাড়াই। এর মধ্যে আমি এক চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে গাজরটা ভেজে নেব। গাজরটা ভাজা ভাজা হয়ে এসেছে, এবার এটাকে আমি নামিয়ে নেব। গাজর ভাজার যে তেলটা ছিল তার মধ্যে আমি চিংড়ি মাছটা দিয়ে দিলাম। চিংড়িটা আগে থেকে আমি লবণ আর হলুদ মাখিয়ে রেখেছিলাম, ওটাকে আমি ভেজে নিচ্ছি ভালো করে। দেখো চিংড়িটা কেমন ভাজা হয়ে এসেছে। আমি একটু ছোট সাইজের চিংড়ি নিয়েছি। চিংড়িটা এবার তুলে নেব আমি। আমি কড়াতে তেল দিয়ে দিলাম। এবারে এই মিষ্টি কাঠটাই তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে আমি কালো জিরের ফোড়ন দেব। কালো জিরের ফোড়ন দিয়েছি, এর মধ্যে যে অল্প পেঁয়াজ কুচি রেখেছিলাম সেটাও দিয়ে দেব। দিয়ে এটাকে একটু কষাবো। আমার কষানো হয়ে এসেছে। এবার এর মধ্যে আমি দেব আদা বাটা আর রসুন বাটা।
আদা রসুন বাটাটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। নিয়ে এর মধ্যে আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দেব। পেঁয়াজ বাটাটা দিয়ে আমি একটু কষিয়ে নিচ্ছি। নিয়ে তার মধ্যে আমি এক চামচ লবণ দেব আর দেবো এক চামচ হলুদের গুঁড়ো। এটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। নিয়ে তার মধ্যে আমি টমেটোটা দিয়ে দেবো। এই টমেটোটা আমি পেস্ট করে নিয়েছিলাম, সেটা এই মশলার মধ্যে আমি দিয়ে দিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে। এবার দেখো মশলাটা কষিয়েছি, তার মধ্যে কেমন তেল ছাড়ছে। এবার যে আমি শিম আর গাজরটা ভেজে রেখেছি, ওইটা আমি এই মশলাটা কষানো হয়ে এসেছে এর সঙ্গে দেব। কিন্তু তার আগে আমি একটু পোস্ত দেব। পোস্তটা আমি বাটবো না, এমনিই দিয়ে দিচ্ছি পোস্তটা। পোস্তটা দিয়ে আমিও ভালো করে কষিয়ে নিচ্ছি। নিয়ে আমি অল্প করে আমি লঙ্কার গুঁড়ো দিলাম, কেননা শিম দিয়েছি তো একটু মিষ্টি স্বাদের করতে হবে, ওই জন্য বেশি লঙ্কা দেবো না আমি। এবার ভেজে রাখা শিম আর গাজরটা দিয়ে দিয়েছি। দিয়ে এটা ভালো করে নেড়ে চেড়ে নেব। নিয়ে এর মধ্যে আমি চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটা দিয়ে অল্প সময় কষাবো। কষিয়ে আমি এর মধ্যে অল্প পরিমাণে জল দেব, কেননা সবই আনাজ আমার ভাজা, ওই জন্য আমি অল্প করে জল দিয়ে দিচ্ছি। কত সুন্দর তরকারিটা দেখতে লাগছে দেখো। তরকারিটা ফুটছে, এর মধ্যে আমি একটু কাঁচা লঙ্কা দিয়ে দেব। আর একটু মিষ্টি স্বাদের হওয়ার জন্য আমি একটু চিনি দিচ্ছি, এর মধ্যে অল্প পরিমাণে চিনি দিচ্ছি। এবার কিছুক্ষণ ফোটানোর পরে আমি যে হিংটা গুলে রেখেছিলাম সেটাই তরকারিটা দিয়ে দিচ্ছি। হিংটা দিলে তরকারির টেস্টও সুন্দর হবে বা একটা সুন্দর গন্ধও হবে। আমার তরকারিটা হয়ে গেছে, এই নামিয়ে নিয়েছি। কেমন লাগছে বন্ধুরা আমার এই রান্নাটা? যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে আমাকে জানিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করো, আমার পাশে থেকো। যারা ফেসবুক থেকে দেখছো ফলো করো। এই রান্নাটা প্রথমে তোমাদের দাদাভাইকে খেতে দেবো, তারপরে মেয়েকে খেতে দেবো। ওরা খেয়ে বলবে রান্নাটা কেমন হয়েছে।
দারুণ।
দেখো বন্ধুরা, মেয়েকে খেতে দিয়েছি সিমের ঝাল দিয়ে। ওর বাবা খেয়ে বলেছে ভালো হয়েছে, এবার ও বলবে কেমন হয়েছে।
আমি এখনো গায়ে দিইনি। মা, খুব সুন্দর হয়েছে।